ছি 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 দিশানি, তোকে এরকম মেয়ে আমি ভাবিনি রে। ছি, অন্য ছেলের হাত ধরে নাচছিস, এদিকে সৌরভের সাথে ফটো পোস্ট করছিস, আর অন্য ছেলের সাথে ক্লাবে যে ডান্স করছিস, তোর আর মানে প্রীতমের আর ওই পালবাড়ির মেয়ের সাথে তোর আর কি পার্থক্য রইলো? তুইও তো সেই ডান্সার, মানে ক্লাবে যে ডান্স করছিস। ছি ছি ছি, একদম আশা করিনি। আর বিস্কুট, তোর যদি হেল্পের দরকার হয় তুই সরাসরি আমার কাছে হেল্প চাইবি, কারোর মাধ্যম দিয়ে নয়। আর তুই স্ট্রাইক দিতে চাসনি, অন্য কারোর কথা শুনে স্ট্রাইক দিচ্ছিস, এখনো স্ট্রাইকটা তুলিসনি কেন? তুই কি ভেবেছিস তুই যদি ডালে ডালে চলিস আমি চলি পাতায় পাতায়, আর তুই যদি পাতায় পাতায় চলিস আমি চলি পাতার শিরায় শিরায়, ঠিক আছে? তুই নিজেকে বেশি চালাক ভাবি না, আর কারোর মাধ্যমে তুই আমার সাথে কন্ট্যাক্ট করাবি না বিস্কুট। তোর যদি কন্ট্যাক্ট করার ইচ্ছা হয় আমাকে কন্ট্যাক্ট, তোর বন্ধু বান্ধব দিয়ে আমাকে কল করাবি না, আমি ডিস্টার্ব ফিল করছি, হেল্প চাই ছেলেটার পাশে দাঁড়া। এটা কোন ধরনের কথা? কোন ধরনের কথা? তোর কাছে ভিডিও ফুটেজ আছে, যা আছে তুই দে আমাকে সরাসরি, তুই দে, আমি তোর পাশে দাঁড়াবো। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে মিস করবে। আজকে বিস্কুটকে আর এই দিশানিকে দুটোকেই দেবো। এই দিশানি ক্লাবে যে ডান্স করছে অন্য ছেলের হাত ধরে, এইদিকে ফেসবুকে ফটো পোস্ট করছে সৌরভের। বাহ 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 বাহ, এইদিকে জীবন, এই নাকি সংসারী মেয়ে দিশানি ছিল। ওর মায়ের কথা শুনলেও হাসি পায়। চলো ভিডিওটা দেখতে থাকো। বাহ বাহ বাহ, পার্টি সার্টি হো রহি হ্যায়, পার্টি পার্টি, বুঝেছো বন্ধুরা? ক্লাবে যাচ্ছে। ও বাবা, আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, লাল লাল পরি, লাল পরি, লাল কাত্তি ফটো ছাড়ছে, আর ক্লাবে যে অন্য ছেলের হাত ধরে দিশানি নাচছে, মানে একটুখানি কেমন কেমন লাগছে। ইয়েস বন্ধুরা, কিন্তু দিশানি ক্লাবে যাচ্ছে, মানে সিরিয়াসলি বলছি। এতদিন পালবাড়ির মেয়েকে বলেছি, প্রীতমকে বলেছি, বিস্কুটকে বলেছি, এখন দিশানিকেও বলতে হবে, ভাবিনি। দিশানি একটা মানে একটা সংসারী মেয়ে মনে হতো, ঠিক আছে, একটা ঘরোয়া মেয়ে মনে হতো, কিন্তু না, ক্লাবে যারা যায় তারা কি খুব খারাপ? এটা এখন বলে বসবে যারা যারা ক্লাবে যায়। কিন্তু আমি বলবো, বরের সাথে ক্লাবে যাও, আর রেজিস্ট্রি করা মানে বিয়ে না হয় তার সাথে ক্লাব যাও, ওটা আলাদা ব্যাপার। কিন্তু সৌরভের সাথে যখন সম্পর্ক আছে ঠিকই, কিছুই যখন হয়নি, তাহলে অন্য ছেলের সাথে ক্লাবে যে হাত ধরে ডান্স করার মানেটা কি? লোকে তো খারাপ বলবেই, তাই না? এখন বাবা আধুনিক যুগ উঠেছে, কিন্তু দিশানি তোকে তো ছাড়বো না, কারণ তোর মা বলতো সবসময় আমার মেয়ে ওই রকম না, লাফাঙ্গাগিরি করে বেড়ায় না, আমার মেয়ে ঘরোয়া মেয়ে, এই তো ক্লাবে যাওয়ার। চলো বন্ধুরা, তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দিশানি, তুই যে ক্লাবে যাস, তুই যে এমন মেয়ে আমি জানতাম না, বিশ্বাস কর, তোকে সিরিয়াসলি বলছি, তুই আমার সাথে যাই করে থাক, তারপরেও তোকে আমার ভালো লাগতো। কেন ভালো লাগতো? হ্যাঁ, রাগ হতো, অভিমান হতো, তাও তোকে ভালো লাগতো যে না, তুই একটা ঘরোয়া মেয়ে, কি সুন্দর ঠাকুরের ভোগ করিস, কি সুন্দর ঘর গুছাস, কি সুন্দর মা বাবার খেয়াল রাখিস, কিন্তু ক্লাবে যাচ্ছিস। যদি এটা সৌরভের সাথে যেতিস তাহলে মনে হয় এতটাও আমার খারাপ লাগতো না। তুই একটা অন্য ছেলের সাথে হাত ধরে নাচ করছিস কেন? সৌরভ কোথায়? সৌরভ এগুলো মেনে নিচ্ছে তো? সৌরভ হাত ছাড়া না হয়ে যায়, এরকমই তো অনেকের হয়েছে, তোমারটার বেলায় না হয়। তো যাই হোক, কথাটা হলো, প্রীতম নাকি ক্লাবে যেত, প্রীতম ভালো ছেলে না। তাহলে এই যে আমাদের নেকু কাকিমা, তোমার মেয়ে ক্লাবে যাচ্ছে, এই যে দেখলাম ক্লাবে যে ডান্স করছে পাবে, তাহলে তোমার মেয়ে ভালো তো?
পালবাড়ির মেয়ে ক্লাবে যায়, ও তো একদম ছেড়ে দাও, একটা জঘন্য মেয়ে ছেলে। কিন্তু তোমার মেয়েকে ভেবেছিলাম একটা ঘরোয়া মেয়ে, এবং তোমার মেয়ে খুব ভালো মেয়ে, আর যাই করুক তোমার মেয়ে ক্লাবে যে এরকম ডান্স করবে, তার মানে अभी तो पार्टी शुरू हुई है, डीजे डीजे एक बोतल पिला दो निशा चढ़ेगा, दो बोतल पिला दो গানের খিচুড়ি হয়ে जाएगा, মেরা গান ভুল গয়া। তো সেটাই বলছি দিশানি, তোকে ভাবতাম না যে তুই সত্যি এই ধরনের মেয়ে, বিশ্বাস কর, সিরিয়াসলি বলছি, আমি ভাবতাম না। কিন্তু আজকে কোথাও যে মনে হচ্ছে তোকেও ভুল ভেবেছিলাম, তোদের দ্বারাই আর সংসার মংসার হবে না, ওই ক্লাবেই যা আর ওইসব করে নেচে কুদেই বেরো, ওইসবেই তোদের দিন চলে যাবে। কদিন আগে সবাই বলছিল সৌরভের সাথে ব্রেকআপ হয়ে গেছে, সৌরভের সাথে দিশানি কাঁদছে, এই কাঁদছে, ওই কাঁদছে, হ্যান কাঁদছে, তারপরে দেখছি সৌরভের সাথে ফটো পোস্ট করছে, তারপরে দেখছি এখন অন্য ছেলের সাথে ক্লাবে ডান্স করছে। মানে এগুলো কারা, এগুলো কে ভাই? আমি এগুলো যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। চলো দিশানিকে নিয়ে এখন আমার আর বেশি কিছু কথা বলার নেই। তবে দিশানি, আমি তোর কাছে এটা আশা করিনি ক্লাবে যে অন্য ছেলের সাথে হাত ধরে নাচছিস, মানে সৌরভ কি, মানে সৌরভের সাথেও আছিস আর অন্য ছেলের হাত ধরে নাচছিস? কি রে, সৌরভ এগুলো অ্যালাউ করছে, এগুলো মেনে নিচ্ছে? হ্যাঁ মেনে নিচ্ছে। কদিন আগে নাটক করলি, অন্য জায়গায় তোর বিয়ে হয়ে গেছে, তারপরে আবার দেখছি সৌরভের সাথে পোস্ট করছিস, কোনো তো প্রয়োজন মনে করিস না, পাবলিককে যা খুশি পাচ্ছিস বোকা বানাচ্ছিস, ঠিক আছে? পাবলিকও বোকা, পাবলিকও কপালে সি লাগিয়ে নিয়েছে, তোদের ধারণা পাবলিকের কপালে সি লাগানো আছে, তাই যা খুশি পাচ্ছিস পাবলিকের সামনে করছিস, করে নে করে নে, তোদের সময় করে নে। এবার আসি এই পালবাড়ির বিস্কুটকে নিয়ে, ঠিক আছে? পালবাড়ির বিস্কুট, তুই নিজে আমার সাথে কেন সরাসরি যোগাযোগ করছিস না? এটা আমার একটু সন্দেহ হচ্ছে, তুই কেন আমার সাথে নিজে যোগাযোগ করছিস না? হ্যাঁ, তোর যদি আমার কাছে হেল্পেরই দরকার পড়ে তাহলে তুই কর, অন্যের মাধ্যমে কল করে কি হচ্ছে? তুই যে ফোন দিয়ে এঁটেছিস, আমার মনে হচ্ছে এটা পুরোটাই তোর নাটক চলছে, তাই তো? পুরোটাই নাটক চলছে তো? না হলে তোর হেল্পের দরকার, তোকে আমি বারবার বলছি তুই আমার সাথে সরাসরি যোগাযোগ কর। আর একটা কথা, তুই আমার স্ট্রাইকটা তুলিসনি কেন? তুই যখন আমাকে স্ট্রাইক দিতে চাসনি তাহলে কেন তুই আমার স্ট্রাইকটা তুলিসনি? তুই আগে আমার স্ট্রাইকটা তোল, তোকে নাকি পালবাড়ির মেয়ে বাধ্য করেছে আমাকে স্ট্রাইক দিতে। তাহলে তোর মন থেকে যখন তুই আমাকে স্ট্রাইক দিসনি, ওর মন রাখার জন্য স্ট্রাইক দিয়েছিলিস, তাহলে তুই কেন এখনো স্ট্রাইক তুলিসনি? আমার এই প্রশ্নের উত্তর দে, তুই কেন আমার স্ট্রাইক তুলিসনি? তোর আগে আমার স্ট্রাইক তোলার কথা ছিল, তারপরে তুই আমার কাছে কি হেল্প চাইছিস, তুই আমার সাথে সরাসরি কথা বলবি, এটাই আমি তোকে বলেছিলাম, তাই না? যে স্ট্রাইক দিতে চাইবে না সে অন্যের কথায় স্ট্রাইক দিয়ে দিল, তার সাথে এখন যখন অশান্তি, তার সাথে মানে কাটাকাটি হয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে, তাহলে সে কেন আমার স্ট্রাইকটা তুললো না? সে কেন আমার স্ট্রাইক দুটো রেখে দিয়েছে চ্যানেলে? এই জায়গাতেই আমার সন্দেহ হচ্ছে। আর তুই অন্যের মাধ্যমে আমার কাছে হেল্প চাইছিস, কি হেল্প করবো তোকে? তোর কাছে কি ভিডিও ফটো আছে কি? তুই আমাকে দে, আমি কারোর মাধ্যমে নিতে চাই না, তুই আমার সাথে যোগাযোগ কর, আমার সব পাবলিক করা আছে, তুই যেখানে খুশি আমাকে কল কর, ফোন নাম্বারটা বাদ দে, আমার সব পাবলিক করা আছে, তুই যেখানে খুশি কল কর, আমি তোর কল ধরবো এবং তুই আমাকে পাঠাবি, আমি কারোর মাধ্যমেও নেবো না, আর কাউকে বলবি না দেবো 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 করে আমার সাথে কারোর সাথে কথাও বলতে হবে না। কারণ যদি দিতে ইচ্ছা করে সে দেবে, আর যদি দিতে ইচ্ছা না করে তাহলে এইভাবে আমার কাছে হেল্প চাইবি না, ঠিক আছে? আশা করি তোকে বোঝাতে পারলাম।
তো বন্ধুরা, কাল থেকে ভিডিও আসবে। হ্যাঁ, প্রীতমের কাছে যাওয়ার জন্য পালবাড়ির মেয়ে খুব চুলকাচ্ছে। এখন প্রীতমের কাছে কি করে যাবে? প্রীতমের যারা কাছের মানুষ তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, অনেকেই ওকে ব্লক করে দিয়েছে। তো যাই হোক, অন্য অন্য নাম্বার থেকে চেষ্টা করছে। আমার কাছে আজকে খবর এসেছে, তো সেটা নিয়ে আমি অন্য ভিডিওতে বলছি, এই ভিডিওতে আর বলবো না। পালবাড়ির মেয়ে নাকি এখন প্রীতমের পায়েও পড়ে যাবে, ও নাকি দুয়ারেও বসে থাকবে ওর সাথে সংসার করার জন্য। ও আর কোনোদিন অন্যায় কিছু করবে না। অনেক অনেক কথা বলেছে, সেগুলো নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আসছি। আজকে যদি আসতে না পারি, অন্য একটা ভিডিওতে কালকে হয়তো আসবো। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সাথে তোর যদি যোগাযোগ করার হয় তুই সরাসরি যোগাযোগ করবি, কারোর মাধ্যম দিয়ে নয়, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।